كما ربياني صغيرا। আল্লাহ তাআলা বাদ মাগরিব থেকে শুরু করে রাত প্রায় 11:30টা বেজে গেছে, এত লম্বা সময় বসে তোমার নামে জিকির আজকার করলাম, নবীজির প্রতি কয়েকবার দরুদ সালাম প্রেরণ করলাম। জীবনে যত গুনাহগুলো করেছি, একটা একটা করে সবগুলো গুনাহ গাট্টি বাইন্ধা সোনাকান্দা ইসালে সওয়াবের মাহফিলে লইয়া আমরা হাজির হইছি। মেহেরবানি করে এই মুহূর্তে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ওয়াদা দিলাম, বাকি জীবনে আর গুনাহ করব না। আল্লাহ তাআলা, এমন গুনাহ করছি, যেই গুনার খবর তুমি ছাড়া কেউ জানে না। বাপ মা কি গুনাহ করেছে, ছেলে মেয়েরা বলতে পারে না। ছেলে মেয়েরা কি গুনাহ করেছে, বাপ মা জানে না। স্বামী কি গুনাহ করেছে।